তিনটা আঙ্গুল দেখাচ্ছি প্রথমেই, কারণ হচ্ছে যারা চব্বিশ পঁচিশ সেশনে এক্সাম দিবা তোমাদের আর তিন মাস সময় বাকি আছে এক্সামের। তো এই ভিডিওটা মূলত আমি তাদের জন্য বানাচ্ছি যারা সেকেন্ড টাইম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চায়। প্রথমবার তুমি চান্স পাও নাই সামহাউ। আমি যেহেতু সেকেন্ড টাইম দিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আছি, এই কারণে আমি এই তোমাদের নিয়ে এই ভিডিওটা বানাচ্ছি যে কিভাবে আমি ফার্স্ট টাইমে চান্স না পেয়েও সেকেন্ড টাইম দিয়ে আল্লাহর রহমতে চান্স পাইছিলাম, এই বিষয়টা তোমাদেরকে একটু জানাই এবং কি কি স্ট্র্যাটেজি নিজের মধ্যে নিয়ে আসা উচিত সেকেন্ড টাইমে, এই বিষয়গুলো একটু আলোচনা করা যায়, তাহলে তোমরা অনেক ধারণা পাবা অনেকটা। এবং তোমরা তোমরা জানো, তোমরা ফিল করতেছো যে সেকেন্ড টাইম জার্নিটা আসলে সহজ না, যেখানে প্রথমবারে অনেক বন্ধুবান্ধব চান্স পেয়ে যায় এবং বন্ধুবান্ধব চান্স পেয়ে যায় এবং তুমি চান্স মিস করো, তখন তোমার খারাপ লাগার সীমানা অতিক্রম হয়ে যায়, মানে হচ্ছে সীমা অতিক্রম হয়ে যায় যে এত বেশি খারাপ লাগে। আশেপাশের মানুষজন অনেক কথা শোনায় এবং সামাজিকভাবেও অনেকটা মানে অবহেলার শিকার হইতে হয় আর কি। কিন্তু চান্স পেয়ে যাওয়ার পর তারাই আবার বাহবা জানায়। এটাই সিস্টেম যে তুমি যখন ব্যর্থ হবা বা ভুল করবা তখন তোমাকে নিয়ে সবাই সমালোচনা করবে ইত্যাদি ইত্যাদি, বাট যখন তুমি সফল হয়ে যাবা তখন তারা আবার তোমাকে মাথায় তুলবে। এটা হচ্ছে আমাদের দেশের মানুষের স্বভাব। যা হোক, তো যাদের স্বপ্ন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সেকেন্ড টাইম দিয়ে, তোমরা প্রথমেই একটা বিষয় মাথায় রাখবা, সেটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে প্রথমত যেটা দরকার সেটা হচ্ছে বিশ্বাস, আত্মবিশ্বাস। তো আত্মবিশ্বাস যদি তোমার মধ্যে না থাকে তাহলে তুমি এই জায়গায় হেরে যাইতে পারো, ঠিক আছে? তো প্রথমত বিশ্বাস করতে হবে যে ইনশাআল্লাহ আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে পারি, ঠিক আছে? শুরুতে এইটা, যেটা আমি নিজের জার্নিতে এটা আমি সবসময় নিজেকে বলতাম যে যদি একজন চান্স পাই সেটা ইনশাল্লাহ আমি পাবো। কারণ দেখো, তুমি যখন প্রথমবার চান্স মিস করে ফেলো তখন অলরেডি সবাই তোমার উপর থেকে বিলিভ হারাই ফেলছে যে তোমার দ্বারা চান্স সম্ভব না, ঠিক আছে? তখন যদি তুমি নিজেও বলো যে আমার দ্বারা আসলে চান্স সম্ভব না, এসব পড়াশোনা করে লাভ নাই, আমি অন্য কিছু করি, বা হচ্ছে ন্যাশনালে ভর্তি হয়ে অন্য কিছু অন্যদিকে ভাবি, পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এটা আমার দ্বারা সম্ভব না, যদি এটা মনে করো তাহলে তুমি এখানেই স্টপ, মানে তোমার হচ্ছে অ্যাডমিশন জার্নি এখানে স্টপ হয়ে গেল। কিন্তু তুমি যদি বিশ্বাস করো যে তোমার দ্বারা সম্ভব, তাহলে তুমি থেমে থাকতেছো না। তো যারা সেকেন্ড টাইম দেয় মূলত তারা হচ্ছে থেমে থাকে না এবং বিশ্বাস করে যে তার দ্বারা সম্ভব, এই জন্য পুনরায় ঘুরে দাঁড়ায়। তবু অনেকে সফল হয়, অনেকে সফল হয় না। এটা হচ্ছে চেষ্টা করেও তো সব কিছু পাওয়া যায় না। যেমন এক জায়গায় যদি একশোটা আসন থাকে সেখানে এক হাজার জন ভর্তি পরীক্ষা, এক হাজার যদি এক লাখ ভর্তি পরীক্ষা দেয় সেখানে আসন এক হাজার সাপোজ, যে এক হাজার আসন, সেখানে এক লাখ মানুষ ভর্তি পরীক্ষা দিচ্ছে, তো সেখানে স্বাভাবিকভাবেই নিরানব্বই হাজার মানুষকে বাদ দিতে হচ্ছে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে ওই বাকি এক হাজার জনের মধ্যে বাকি এক হাজার যারা চান্স পাবে তাদের মধ্যে তুমি থাকবা, এটার জন্য তোমাকে চেষ্টা করতে হবে আর কি। চেষ্টা করে দেখতে হবে যে আল্লাহ তাআলা তোমার তাকদির ওইখানে রাখছে কিনা। তো এই চেষ্টাটুকু করার জন্য নিজের আত্মবিশ্বাসটুকু জরুরি যে হ্যাঁ আমি হয়তো বা থাকতে পারবো। প্রথমত বিশ্বাসটা জাবিতে চান্স পাওয়ার জন্য অনেক বেশি জরুরি, কারণ জাবিতে প্রতিযোগিতা অন্য লেভেলের হয়। এখানে তোমার অল্প এক দুই তিন মার্কের জন্য তোমার পজিশন শত শত জনের পেছনে চলে যাবে। আর এখানে পজিশন পেছনে চলে যাওয়া মানে অনেক সমস্যা, মানে হচ্ছে দেখবে যে সাবজেক্ট একটুর জন্য আসতেছে না, ঠিক আছে? তো প্রথমত যেটা আত্মবিশ্বাস, এটা ধরে রাখার চেষ্টা করো শেষ পর্যন্ত, একদম শেষ পর্যন্ত। আর বিষয় হচ্ছে যে নিজের চেষ্টা, দ্বিতীয়ত নিজের চেষ্টায় কোনো ত্রুটি রাখা যাবে না। যে আমি একটা কোশ্চেন ধরো তুমি পারো বা একটা চ্যাপ্টার খুব ভালো পারো, ওইটার কোশ্চেন আরও অনেকবার সলভ করে শেষ করতে হবে, তখন গিয়ে মনে করতে পারো যে হ্যাঁ আমি এখন চান্স পাওয়ার জন্য প্রস্তুত। বাট তুমি একটা কোশ্চেন পারো, এর মানে এই না যে মেইন এক্সামও তুমি সেটা পারবা। হ্যাঁ, এর মানে কিন্তু এটা না। তুমি কখন মনে করবা যে তুমি মেইন এক্সামে পারবা? যখন দেখবা যে তুমি এই কোশ্চেনটা দশ পনেরো বিশ বার সলভ করে ফেলছো, যেখানে তোমার বন্ধুবান্ধব যারা হচ্ছে তোমার প্রতিদ্বন্দ্বী তারা হয়তো বা এক দুইবার সলভ করে রেখে দিছে, কিন্তু তুমি সেটা রাখো নাই, তুমি আরও অনেকবার সলভ করছো, তো তুমি অনেক আগায় থাকবা, ঠিক আছে? দেখো আমি সাবজেক্ট ওয়াইজ কথা পরে আসতেছি, প্রথমত স্ট্র্যাটেজিগুলো বলতেছি যে অনেকবার শেষ করতে হবে, রিভিশন দিতে হবে। তৃতীয়ত সহজ কোশ্চেন যেগুলা, সেগুলা অনেক প্র্যাকটিস করা লাগবে, যেগুলা সহজ প্রশ্ন বা হচ্ছে কমন টপিক এবং হচ্ছে মনে করো যে বারবার ভর্তি পরীক্ষা আসে, এই টপিকগুলো এই কনসেপ্টগুলো অনেকবার প্র্যাকটিস করতে হবে লিখে। আর একটা কথা যেটা চতুর্থত আসতেছে, তৃতীয়ত যেটা সেটা হচ্ছে সহজ কোশ্চেন অনেক প্র্যাকটিস করা লাগবে। জাবির প্রিভিয়াস কোশ্চেন, যেটা জাবির প্রিভিয়াস কোশ্চেন সাল ভিত্তিক হোক অধ্যায় ভিত্তিক হোক অনেকবার সলভ করতে হবে। এরপর চতুর্থত খাতায় অনেক লিখতে হবে, যদি এই ইউনিটে পরীক্ষা দাও, যদি এই ইউনিটে পরীক্ষা দাও খাতায় অনেক লিখতে হবে, ঠিক আছে? ফিজিক্স ম্যাথ এত বেশি প্র্যাকটিস করতে হবে যেন উত্তরই উত্তরই মুখস্থ হয়ে যায়, তোমার কোশ্চেনের অ্যান্সারই মুখস্থ হয়ে গেছে, আর কোশ্চেন সলভ করা লাগতেছে না, ওই লেভেলে চলে গেছো। কোশ্চেন দেখেই তুমি উত্তর বলে দিচ্ছ, ওই লেভেলে নিজেকে নিয়ে যাও প্র্যাকটিসের মধ্যে দিয়ে। এরপরে হচ্ছে পঞ্চম যে বিষয়টা বলবো সেটা হচ্ছে পঞ্চম কোনটা বলা যায়, পঞ্চমত তোমাকে রেগুলার থাকতে হবে। মানে তুমি যা পড়তেছো এটাকে রেগুলার পড়তে হবে আর কি। মানে তুমি ধরো হচ্ছে পড়াশোনার মধ্যে আসো, বাট দেখা যাচ্ছে যে একদিন পড়ার পর দুই দিন তুমি ব্রেক দিয়ে দিছো, মানে কিছু পড়তেছো না, তাহলে ওই যে একদিন যেটা পড়ছো ওটা কিন্তু তোমার আর মানে মাথায় থাকার সম্ভাবনা কমে গেছে, কারণ তুমি চর্চার মধ্যে সেটা রাখো নাই।
তুমি যখন রেগুলার পড়বা, অল্প অল্প পড়লেও অনেক দূর আগায় যেতে পারবা, ঠিক আছে? কারণ দেখা যায় যে কনসিস্টেন্সি ধরে রাখা সব থেকে কঠিন। একটা বক্তব্যে আমি শুনছিলাম যে সফল হইতে চাও তুমি, তাহলে তোমাকে একটা একটাই কথা বলবো, সেটা হচ্ছে কনসিস্টেন্সি। যদি সফল হইতে চাও কি লাগবে? কনসিস্টেন্সি লাগবে, মানে রেগুলার থাকা লাগবে, যেটা সব থেকে কঠিন। আমি নিজেও পারি না রেগুলার থাকতে। তো এটা যদি কেউ থাকতে পারে রেগুলার, তাহলে তার চান্স মোটামুটি নিশ্চিত হয়ে যায়, ঠিক আছে, যে সে চান্স পাবে ইনশাল্লাহ, যদি অন্য কোনো সমস্যা না হয়। তো এই বিষয়গুলো হচ্ছে মাথায় রাখতে হবে যে কনসিস্টেন্ট থাকতে হবে, রেগুলার চর্চা করতে হবে। ধরো হচ্ছে তুমি আজকে সকালে অনেক প্র্যাকটিস করছো, অনেক লিখছো খাতার মধ্যে, ক্লান্ত হয়ে ভাবছো যে আজকে আর রাতে কিছু পড়বো না, রাতে থুয়ে দেই, এটা করা যাবে না। সকালে পড়ছো তো রাতেও একটু পড়ো, রাতেও পড়ো, দুপুরেও পড়ো, সময়গুলো কাজে লাগাও। তিন মাস সময় আছে, এই তিন মাস এই তিন মাসে অনেক কিছু সম্ভব আসলে, ঠিক আছে? এই তিন মাসে যদি তুমি কনসেপ্ট ক্লিয়ার করতে চাও, ক্লাস করে, ইউটিউবে ক্লাস করে, সেটার সময়ও তোমার হাতে আছে যে তুমি এইটা প্ল্যান করতে পারো যে আগামী এক মাস আমি অধ্যায়ভিত্তিক প্র্যাকটিস করার পাশাপাশি ইউটিউবে ক্লাসও করব, লাস্ট দুই মাস অনেক প্র্যাকটিস করব, কোশ্চেন প্র্যাকটিস অনেক বেশি করব, কিন্তু কনসেপ্ট ক্লিয়ারেন্সটা আমি এই মাসের মধ্যে সেরে ফেলবো। এই প্ল্যানিংটা নিজেকে করতে হবে। ছন্ন ছাড়া হয়ে আগাইলে কোনো লাইন ঘাট পাবা না, ঠিক আছে? তো আর লাস্টে দুইটা বিষয় আমি বলি, আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য এই ইউনিটের জন্য আর ডি ইউনিটের জন্য মানে সিম্পলি আমি কিছু টিপস বলবো। সেটা হচ্ছে এই ইউনিটের জন্য তোমাকে প্রচুর লিখে প্র্যাকটিস করতে হবে, মানে চর্চা করতে হবে প্রচুর ফিজিক্স এবং ম্যাথের কোশ্চেন্স। প্রথমত ফিজিক্স এবং ম্যাথের প্রিভিয়াস কোশ্চেন্স এবং অনুশীলনীর এমসিকিউ, বিশেষ করে ফিজিক্স এবং কেমিস্ট্রির অনুশীলনীর এমসিকিউ। আর হচ্ছে শুধু জাবির না, ঢাবি, রাবি, জাবি, চবি, হ্যাঁ, জিএসটি ইত্যাদি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বুয়েটের প্রিভিয়াস এমসিকিউ, বুয়েটে দেখবে পাঁচ থেকে দু হাজার পাঁচ সাল, দু হাজার ছয়, সাত, আট ওই সালগুলোতে এমসিকিউ আসতো। বুয়েটের বিভিন্ন এমসিকিউ প্রশ্ন জাহাঙ্গীরনগরে স্যাররা বিভিন্ন সময় তুলে দিছে, এটা প্রমাণও আমি দেখছি। আমি যখন কোয়েশ্চেন সলভ করছিলাম জাহাঙ্গীরনগরের, তখন আমি দেখি যে বুয়েটের কিছু এমসিকিউ হুবহু জাহাঙ্গীরনগরে চলে আসছে। তো এইটা স্যাররা যখন কোশ্চেন করে তখন অন্যান্য ইউনিভার্সিটি কোশ্চেনও ঘাটাঘাটি করে যে অন্য জায়গায় কেমন কী কোশ্চেন করতেছে। এরপরে ঢাকা ইউনিভার্সিটির লাস্ট বিশ বছরের প্রশ্ন একদম পুরোটা এমনভাবে সলভ করে যেন সব উত্তর মুখস্থ হয়ে যায়। ঢাকা ইউনিভার্সিটির বিগত বিশ বছরের কোশ্চেন, তুমি ঢাবিতে পরীক্ষা দিবা না, সেকেন্ড টাইম ঢাবিতে নাই, তারপরেও ঢাবির কোশ্চেন সলভ করতে হবে, বুয়েটের এমসিকিউ সলভ করো। কারণ তুমি দেখো যে যারা বুয়েটে টপ করে তারা কিন্তু আবার জাহাঙ্গীরনগরে চান্স পাওয়া তাদের জন্য কিছুই না। দুই হাজার উনিশ সালে উনিশ বিশ সেশনে যে বুয়েটে প্রথম হয়েছিল, সাদাত হোসেন সম্ভবত নাম ছিল তার, সে প্রথম হয়েছিল বুয়েটে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আইআইটিতে সে ফার্স্ট হয়েছিল, মানে এইচ ইউনিটে, এখানেও সে ফার্স্ট হয়েছিল। তো ক্যাপাবিলিটি ওই লেভেলে নিয়ে যেতে হবে, ঠিক আছে? একটা কোশ্চেন দেখার সাথে সাথে সেটা তিরিশ মানে বিশ সেকেন্ডের মধ্যে অ্যান্সার বের করে ফেলতে হবে।
তো আমি আশা করি তোমাদের বুঝাইতে পারছি যে তুমি যদি দৈনিক প্র্যাকটিস করে যাইতে পারো এবং শেষ পর্যন্ত লেগে থাকতে পারো, তাহলে ইনশাল্লাহ তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো। পরবর্তী ভিডিওতে আমি সামনে একটা ভিডিও আসবে যেটাতে আমি আমার এক্সাম হল সিচুয়েশন সম্পর্কে একটু আলোচনা করব, ঠিক আছে? যে এক্সাম হলের সিচুয়েশনটা সেকেন্ড টাইমে তুমি কীভাবে হ্যান্ডেল করবা এবং এক্সামের লাস্ট দশ দিন আগে, এক্সামের দশ দিন আগে তুমি কি কি করবা সেটা নিয়ে একটা ভিডিও দিব, ঠিক আছে? সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।